আসসালামু আলাইকুম কুয়েত প্রবাসী ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত আপনারা কিছু বুঝতে পারবেন। আমি আজকে কথা বলবো, আমার কাছে একটা সিলানি আছে, ও এখানে ওর দোকান আছে। তো ওর সাথে আমার ভালো একটা সম্পর্ক। ওই আমারে বলছে যে ওর কাছে চারটা ভিসা আছে, প্রথম বলছিল। তারপর চারটা ভিসা অনেক মানুষের বলছি, কেউ নিতে চায় না। তারপরে এখন আরও দুইটা ভিসা আছে, একদম সস্তা ভিসা, একদম সস্তা। যা এই ভিসা দিয়া এত সস্তা ভিসা, মনে করেন যে কুয়েতের মাধ্যমে আর এত সস্তা ভিসা নাই। ভিসার দাম হলো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ভিসার দাম। এদেশে আসার পরে লাইসেন্স করে দেওয়া হবে, তারপরে আপনার টেক্সি ভিসা আর কি, বিষয় হলো টেক্সি, টেক্সি ভিসা। এদেশে আসার পরে লাইসেন্স করে দেওয়া হবে, কোম্পানির প্রতিদিন 8 টাকা করে দিতে হবে, আর আপনি গাড়ি চালাইবেন, এরকম ভিসা আর কি। যদি কোনো মানুষ নিতে আগ্রহ হন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। একদম এখানে কোনো বাটপারি সিটারি কোনো কিছু নাই, আমারও কোনো লাভ দিতে হবে না। জাস্ট আমাদের বাংলাদেশি ভাইরা যদি কুয়েতে আইসা কিছু টাকা পয়সা ইনকাম করতে পারে, এই জন্য। তাছাড়া এখানে কোনো ব্যবসা, কোনো লাভ, কোনো কিছু দেওয়া হবে না। আমি শুধু লোক দেখাই দেবো। আপনার পাসপোর্ট দিয়ে, মানে পাসপোর্ট দিবেন, পাসপোর্টের সাথে টাকা দিতে হবে না, পাসপোর্টের সাথে কোনো টাকা দিতে হবে না, শুধু পাসপোর্ট, শুধু পাসপোর্ট দিবেন। তাহলে কি আপনার যখন ভিসা উঠবে, ভিসা ওঠার সাথে সাথে আপনার 600 টাকা দিতে হবে, 600 টাকা দিতে হবে ভিসা ওঠার সাথে সাথে। আর বাকি 400 টাকা যখন আপনি এদেশে আসবেন, ওই 400 টাকা দিবেন। ওই 400 টাকা দিয়ে আপনার আকামা, লাইসেন্স টাইসেন্স যা আছে সম্পূর্ণ সব কিছু করে দেব। তো যদি কেউ এ ভিসা নিতে আগ্রহ হন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিসার ব্যবস্থা করে দেবো। তো যে যে এখান থেকে কুয়েতে আসেন, মানে কুয়েত বাস, আপনারা যদি কুয়েতে আসেন অবশ্যই বাংলাদেশের লাইসেন্স থাকতে হবে। বাংলাদেশের লাইসেন্স থাকলে কি অতি তাড়াতাড়ি আপনার লাইসেন্সটা বার করা যায়। আর যদি লাইসেন্স না থাকে তাহলে এখানে আবার ইস্তেমা বার করতে হয়, অনেক কিছু করতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়। যদি লাইসেন্সটা থাকে আপনার জন্য ভালো। তো এটা আমি বলতে চাই, যারাই আসবেন তো জলদি জলদি অবশ্যই যোগাযোগ করেন আমার সাথে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখানে কোনো বাটপারি সিটারি কোনো কিছু নাই, ঠিক আছে? ট্যাক্সির ভিসা। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ওকে, নাম্বারটা হলো 60908184।